তোর কি দাতুন নাকি?
তোর বাহের দাতুর।
হ্যাঁ মাদ্দ সাহেব।
বাবা, ইতরটা রাখ তুই, সাতকিটা খুল, নাইলে তোর বেড়ি থাকতো না।
আম্মা, বালহান তো খুলতারি না, খুলেন।
দেখছেন মাতবর সাহেব, উই যদি সাদাতে আমার মুখ হাতাই খুলতে পারে না, তো ওর লগে সংসার কেমনে করুম আমি?
দুর্বলের ফেসি টেনে ছাড়া সংসার কিবা করবো? হ্যাঁ, হলিক্স খাওয়ান যে।
এই যে মাতবর সাহেব শুনুন, ওহনার কি কইতাম, আমার সারারে যত দোষ, বেডির কোনো দোষ নাই। 2টা বছর এসে সংসার করছে, 6টা মাস ধরে বেডি খালি সুতা ধরতাছে, খালি সুতা ধরতাছে। আমি খালি দেখতাছি বেডির চরিত্রটা, বুঝছেন? আর কিছু কইতাম না, বুঝালুন।
কিরে, এই সাদা টেমার মুখটা খুলতারতাছে না, 2 বছর কিবা সংসার করছে?
আমি তো বুঝতাছি না।
মাতবর সাহেব, 2টা বছর কেমনে গেছে আমি কইতাছি আপনারে। এই যে আমার আম্মা, আম্মার জ্বালায় আমি রইছি 2টা বছর।
হ মাতবর সাহেব, আমি তুই বুঝা বুঝা রাখছি।
আপনি তো ভালো কাম করছেন, বুঝায় বুঝায় রাইখা তো জীবনটা ধ্বংস করছুন।
এ বেটা কাইলে হতা, তোর ঘরে বেডি থাকে না কেরে? তোর কি দাতুন নাকি?
তোর বাহের দাতুর।
হ্যাঁ মাদ্দ সাহেব।
আর রামজাদা, চুপ থাক। এই বেটা, মুখ সামাইলে কথা কইস।
উল্টা পাল্টা কথা কইলে আইনে কইতেছি না, আমি কইতেছি। আমার দাঁতু থাকতো কে? দাঁতু থাকলে আইনের আছে। আইনের বেডি তো 6 মাসও তাই না, আমার বেডি তো 2 বছর থাকছে।
মাদ্দ সাহেব কুচু হাত মারছে।
বেশি পার্সেন্ট লয়ে যাইতাছে। হ্যাঁ, আমার বেডি কয়দিন রইছে না রইছে, হেডা তোর চিন্তা হইরা লাভ নাই। তোর বেডি কে লিখে যাইতেছে গা, হেডা ক। সাদা টেমার মুখটা খুলতারস না, তোর লগে বেডি সংসার করবো? কের মেলটা সাফাইছু না? হ্যাঁ?
মেল সাফাইতাম না, বেড়ি বেশি রান্দা করতাছে। দুই দিন ফরে ফরে, দুই দিন ফরে ফরে গেহেরে আমার কনের মধ্যে ক, আইনের ফুতেরা দা আমার সংসার চলতো না, আইনের ফুতেরা দা আমার সংসার চলতো না, আমি যাই আমগা, আমার অন্যান্য বিয়া দে দিন। আরে আমি কি তোর মাডা? আমি না তোর হরিডা? আমার লগে আমার ফুতার বদলাম কো। হে ক, আইনের ফুতেরা দা আমার কোনো কাম হইতো না। হে কত কিছুই ক, আইনের আমি কইবার খাইতাছি না। এর লিগে মেলটা জমা করছি যে মেলটা আইন মাইরা দেন, এই বউ হইলে থাকবো, নাইলে নাই, গেলে গা থাকবো।
বহুত দুঃখের বিষয় এই তো। ওহন আমি কি করতাম কসে?
আরেকটা চান্স দেও, যদি খুললো ভাইলো তো ভাইলো।
হ্যাঁ বেটা, তুই আরেকবার সেপ টেপ লাগায়া চেষ্টা করে দেখ, টেমার মুখটা নি খুলবার ফাস।
মাতবর সাহেব, দিয়া লাভ নাই, লাভ নাই। 2টা বছর ধরে দিতাছি চান্স। এতদিন যদি পারে নাই, এখন আর এই নিটকার এই মুটকার এখন খুলতে পারবো না।
বাবা, তুই দেখ, তুই খোলা পাইবে, তুই দেখ এটা। চেষ্টা কর।
দে, দে, দে। দে, দে, সংসারটা তেউটি হোক।
খুল বাবা, খুল। শক্তি লাগা।
খুলে না তো আম্মা। মাতবর সাহেব, এটা আমার বোধহয় কিবা একটা দোষ আছে।
দে আমার টাইম, আমি খুললে দেখাই। এটা আমার খুলবার বানা ওহন। দেখ, বুড়ি হয়ে গেছি, বেড়ি কম একটা 15টা বদলাইছি। টেমার মুখ কিবা খুলুন লাগে দেখছস? এবার খুলুন লাগে, এবার মারবে, এবার খুলবে, এবার মারবে, এবার খুলবে। আরে সেংরা কেলে কি হইছস?
তুমি বাল 15টা বদলাইছ, বদলাই বদলাই তো ট্রেনিং না লইছ। আমি তো 15টা আর বদলাইছি না, আমি ট্রেনিং লইতাম, আমি এটাই বদলাবার পাইছি না অহনো।
দে হবে মান্য যাও, বুঝছ? বিয়া শাদি আর কয়বার হইবা? বিয়া শাদি তো মানুষের একবারই হয়।
না মাতবর সাহেব, আমি ওর ঘর করাত নাই। আম্মা চলো।
হ্যাঁ, না করলে নাই। হ্যাঁ গেছে গা দেখি কিছে। হ্যাঁ, আমার ঘর করলে করবো, না করলে নাই। আমি বে আরেকটা করম। আরে যাই গে আম্মা, এনে বই থাকলে আরেকটা হইব নাকি?